হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা ABTA madhyamik test papers থেকে ফিজিক্যাল science এ দেখো পেজ নাম্বার 504, এখানে তোমাদের ফিজিক্যাল science এর যে সেটটা দেওয়া হয়েছে সেখান থেকে আমরা সমস্ত 1 মার্কসের কোশ্চেনের আনসারগুলো পরপর দেখে নেব। যারা চ্যানেলে নতুন এসেছো তারা প্রথমত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা ABTA madhyamik test papers 2023-2024 এই নামে একটা প্লেলিস্টের লিঙ্ক পাবে। সেই লিঙ্কে ক্লিক করলেই এখনো পর্যন্ত ফিজিক্যাল science এর, লাইফ science এর এবং ম্যাম তোমাদের বেঙ্গলি এবং জিওগ্রাফি যে সমস্ত ক্লাসগুলি প্রোভাইড করেছেন সেই সমস্ত ক্লাসগুলো তোমরা পরপর দেখতে পাবে। তোমরা কিন্তু অবশ্যই প্লেলিস্ট অপশনে গিয়ে পুরোনো ক্লাসগুলি দেখে নিও। তাহলে দেখো আমাদের আজকের ক্লাসে বিভাগ ক থেকে প্রথম MCQ, প্রত্যেকটা এমসিকিউর আনসার কিন্তু তোমরা মিলিয়ে নেবে, কেমন? নিচের কোনটি গ্রিন হাউস গ্যাস নয়? এখানে দেখো মিথেন, জলীয়বাষ্প, কার্বন ডাইঅক্সাইড এগুলো হচ্ছে গ্রিন হাউস গ্যাস, অক্সিজেন কোনো গ্রিন হাউস গ্যাস নয়। এরপরে নিচের কোনটি চাপের একক? চাপ মানে আমরা জানি বল বাই ক্ষেত্রফল, তাহলে বলের একক হচ্ছে নিউটন আর ক্ষেত্রফলের একক হচ্ছে বর্গমিটার, তার মানে মিটার স্কোয়ার। তাহলে সেটাকে আমরা তুললে metre to the power -2 হবে, তার মানে newton metre to the power -2, এটা হচ্ছে চাপের এসআই একক। এরপরে 1.3, একটি গ্যাসের আণবিক ওজন 64, গ্যাসটির বাষ্প ঘনত্ব কত? আমরা জানি এম মানে হচ্ছে 2D, M is equal to 2D, M হচ্ছে আণবিক ভর আর ডি হচ্ছে গ্যাসের বাষ্প ঘনত্ব। তাহলে বাষ্প ঘনত্ব ডি মানে কত হবে? ডি মানে হবে এম বাই 2 চলে আসবে। তাহলে এম বাই 2, তাহলে 64কে 2 দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাচ্ছি 32, তার মানে অপশান এ। নিচের কোনটির ওপর ধাতুর পরিবাহিতাঙ্ক নির্ভর করে? আনসার হবে উপাদানের প্রকৃতি। দর্পণের বক্রতা ব্যাসার্ধ, বক্রতা ব্যাসার্ধ মানে হচ্ছে আর এবং ফোকাস দৈর্ঘ্য মানে হচ্ছে এফ। এর মধ্যে সম্পর্ক কি? এর মধ্যে সম্পর্ক হচ্ছে দেখো F is equal to R by 2, মানে অপশন বি। অনেক সময় এটাকে এভাবে লেখা হয় যে R is equal to 2F, দুটোই কিন্তু একই, তাই না? R is equal to 2F বা F is equal to R by 2, option B. এরপরে 1.6, বস্তু অপেক্ষা বড় অসৎবিম্ব সৃষ্টি করে, এখানে রাইট আনসার হবে কিন্তু কনভেক্স লেন্স, উত্তল লেন্স। এরপরে অ্যাম্পিয়ার সেকেন্ড কোন রাশির একক? আনসার হবে তড়িৎ আধান। রোধাঙ্কের এসআই একক হয়ে যাবে ওহম মিটার, অপশন সি। এরপরে নিচের কোনটি আলফা বিটা গামা রশ্মির ভেদন ক্ষমতার সঠিক ক্রম? আমরা জানি আলফা থেকে বিটার বেশি, বিটার থেকে গামার ভেদন ক্ষমতা সবচেয়ে বেশি, তার মানে অপশন সি। এরপরে বলা হচ্ছে দীর্ঘ পর্যায় সারণীতে শ্রেণী সংখ্যা আমরা জানি 18টি। নিচের কোন যৌগটি গঠনের ক্ষেত্রে অষ্টক নীতি, ল অফ মানে অক্টেট ফলো হয় না? এক্ষেত্রে দেখো লিথিয়াম হাইড্রাইড, এখানে কিন্তু ডুপ্লেট বা যেটা দ্বৈত সূত্র, মানে সেখানে দুটো আউটার মোস্ট অরবিটে দুটো ইলেকট্রন থাকে, আটটা কিন্তু থাকে না, তার মানে অষ্টক সূত্র কিন্তু এখানে প্রযোজ্য নয়। এরপরে নিচের কোনটি তড়িৎ পরিবহন করতে পারে? দেখো এখানে আনসার হবে গলিত সোডিয়াম ক্লোরাইড।
সোডিয়াম নাইট্রোপ্রোসাইডের ক্ষারীয় দ্রবণে H2S gas চালনা করলে কি রং উৎপন্ন হয়? আনসার হবে দেখো এখানে প্রথম অপশনটা বেগুনি। কাঁসাতে তামা ছাড়া কোন ধাতু থাকে? আনসার হবে SN, মানে টিন থাকে, স্ট্যানাম থাকে। নিচের কোনটি কার্বক্সিলিক অ্যাসিডের কার্যকরী গ্রুপ? দেখো এটা হচ্ছে দেখো অ্যালডিহাইডের গ্রুপ, এটা কার্বক্সিলিক অ্যাসিড গ্রুপ, তার মানে এটা রাইট আনসার। এটা হচ্ছে কিটো গ্রুপ, কার্বনিল গ্রুপ মানে কিটোনের মধ্যে থাকে, আর এটা হচ্ছে অ্যালকোহলের কার্যকরী গ্রুপ। এরপরে বিভাগ খ সলভ করে নেব। প্রথমে দেওয়া হয়েছে শূন্যস্থান পূরণ করো। ট্রপোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা কি হয়? আনসার হবে এখানে কিন্তু উষ্ণতা হ্রাস পায়, তাহলে তোমরা এখানে লিখবে হ্রাস পায়। নেক্সট এখানে 2.2 দেখো বায়ুমণ্ডলের কোন স্তর উষ্ণতা ও জলচক্র নিয়ন্ত্রণ করে? এখানে আনসার হবে দেখো ট্রপোস্ফিয়ার, তোমরা এখানে ট্রপোস্ফিয়ার লিখবে, আর এটা হচ্ছে দেখো 2.2। এরপরে অথবা দিয়ে প্রশ্ন, ভূপৃষ্ঠের ভূ উষ্ণতা বৃদ্ধির একটি ক্ষতিকর প্রভাব লেখো। তোমরা লিখবে যে পৃথিবীর গড় উষ্ণতা বৃদ্ধি পেলে মেরু অঞ্চলে জমে থাকা বরফ আরো বেশি মাত্রায় গলবে, সমুদ্র উপকূলবর্তী নিচু জমি জলমগ্ন হবে, তার ফলে কৃষি জমির কিন্তু ব্যাপক ক্ষতি ঘটবে। এক নম্বরের জন্য এর থেকে বেশি লেখা সম্ভব নয়, তার জন্য আমরা এতটাই কিন্তু লিখব। এরপরে এখানে বলা হচ্ছে দেখো যে নিচের বিবৃতিটি সত্য না মিথ্যা। একই উষ্ণতা ও চাপে সম আয়তন সকল গ্যাসের মধ্যে সমান সংখ্যক অণু থাকে, এটা আমরা জানি। তাহলে কার্বন ডাইঅক্সাইড হোক বা অক্সিজেন হোক, যে কোনো গ্যাসের ক্ষেত্রেই কিন্তু অণুর সংখ্যা অবশ্যই সমান হবে, তাই না? যদি সেটা কি হয় মোলার আয়তন হয়, তাহলে সেক্ষেত্রে সেই সংখ্যক অ্যাভোগাড্রোর সংখ্যক কিন্তু অণুসংখ্যা থাকবে। তাছাড়া যদি যে কোনো আয়তন নিই, যদি মানে এন আয়তন নিই, এন আয়তন কার্বন ডাইঅক্সাইড গ্যাসে যদি তোমার এক্স খানা অণু থাকে, তাহলে এন আয়তন অক্সিজেন গ্যাসেও কিন্তু এক্সটি অণু উপস্থিত থাকবে, একই কিন্তু অণুর সংখ্যা হবে। তার মানে এটা কিন্তু দেওয়া হয়েছে সত্য, কেমন? এরপরে চার্লসের সূত্রানুসারে ভি বনাম টি লেখচিত্রের প্রকৃতি কি হবে? প্রকৃতিটি কিন্তু হয়ে যাবে দেখো মূল বিন্দুগামী সরল রেখা, কেমন? তাহলে এটা তোমরা লিখছো। এরপরে তাপ সঞ্চালনের কয়টি পদ্ধতি আছে? তোমরা জানো তাপ সঞ্চালনের ক্ষেত্রে তিনটি পদ্ধতি আছে, আমি নামটাও লিখে দিয়েছি, সেটা হচ্ছে পরিবহন, পরিচলন ও বিকিরণ। পরের প্রশ্ন অথবা দিয়ে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের মাত্রা লেখো। দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের মাত্রা সরাসরি তোমরা লিখতে পারো থিটা টু the power -1, বা আমরা এখানে লিখেছি দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক মানে হচ্ছে যেটা আমরা জানি উত্তপ্ত করলে কি হচ্ছে, দৈর্ঘ্য বৃদ্ধি পায়। তাহলে কতটা দৈর্ঘ্য বৃদ্ধি পায় সেটার পরিমাণ L1 যদি হয় প্রাথমিক আর L2 হয় যদি অন্তিম দৈর্ঘ্য, তাহলে কতটা বাড়ছে L2 minus L1 by এখানে প্রাথমিক দৈর্ঘ্য আর উষ্ণতার পার্থক্য, কতটা উষ্ণতা বাড়ালাম। তাহলে খেয়াল করো দৈর্ঘ্য যতটা বৃদ্ধি পাচ্ছে সেটা অ্যাকচুয়ালি দৈর্ঘ্য, তাহলে দৈর্ঘ্য যেটা মাত্রা সেটা হচ্ছে এল, এটারও মাত্রা হচ্ছে এল, উষ্ণতার মাত্রা আমরা কি ধরি থিটা। তাহলে এল এল কেটে গেল, তাহলে 1 বাই থিটা, থিটাটাকে তোমরা উপরে তুলে নাও, তাহলে হয়ে যাচ্ছে theta to the power -1 বা থিটা ইনভার্স। তাহলে এটা হচ্ছে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক অর্থাৎ আলফার মাত্রা। 2.6 উত্তল লেন্সের একটি ব্যবহার লেখো। তোমরা লিখবে উত্তল লেন্স বিবর্ধক কাঁচ হিসাবে ব্যবহৃত হয়। এছাড়াও অনেক ব্যবহার তোমরা টেক্সট বইয়ের মধ্যে পেয়ে যাবে। একটি প্রিজমের কয়টি ত্রিভুজাকার তল আছে? আনসার হচ্ছে দুটি। দুটি ত্রিভুজাকার তল থাকে আর তিনটি আয়তাকার তল থাকে। এগুলো কিন্তু তোমরা মনে রাখবে, কেমন? এরপরে 2.8 একটি অর্ধ পরিবাহীর উদাহরণ দাও। আমি এখানে লিখেছি সিলিকন, তোমরা চাইলে জার্মেনিয়াম এটাও লিখতে পারবে। 2.9 একই পরিবাহী পদার্থের একটি সরু তার ও একটি মোটা তারের দৈর্ঘ্য সমান। কেমন? দৈর্ঘ্য সমান, একটা হচ্ছে সরু তার, একটা মোটা তার। একই বিভব প্রভেদে রাখলে কোনটির মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ কম হবে? খেয়াল করো এখানে যে বিষয়টা, সেটা হচ্ছে সরু তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কম, তাই না? তাহলে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল যদি কম হয় তাহলে আমরা জানি প্রস্থচ্ছেদের সঙ্গে রোধ হচ্ছে ব্যস্তানুপাতিক। তাহলে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল যদি কম হয় তাহলে রোধটা কি হবে? বেশি হবে। তাহলে সরু তারের রোধ বেশি আর মোটা তারের প্রস্থচ্ছেদ বেশি, তাই জন্য রোধটা কম, উল্টো বিষয়। তাহলে এখানে সরু তারের প্রস্থচ্ছেদ কম, রোধ বেশি, আর রোধ যদি বেশি হয় তাহলে সেক্ষেত্রে রোধ মানে তো কি বাধা, তাহলে তড়িৎ প্রবাহ কম প্রবাহিত হবে, মানে কম পরিমাণে প্রবাহিত হবে। তাহলে সরু তারের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ কম হবে। যদি এখানে প্রশ্ন আসতো যে কোন তারের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ বেশি হবে, তাহলে তোমার আনসার হবে মোটা তার। তার কারণ কি? তার কারণ হচ্ছে সেখানে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বেশি, রোধটা কম, তাহলে সেখানে বেশি তড়িৎ প্রবাহ যাবে। 2.10 নিউক্লিয় বিভাজন কাকে বলে? লিখবে যে নিউক্লিয় বিক্রিয়ায় কোনো ভারী নিউক্লিয়াস বিভাজিত হয়ে প্রায় সমান ভরের দুটি নিউক্লিয়াসে পরিণত হয় এবং তার সঙ্গে নিউট্রন কণা এবং প্রচুর পরিমাণে শক্তি নির্গত হয় তাকে নিউক্লিয় বিভাজন বলে। অথবা দিয়ে তেজস্ক্রিয় পদার্থ থেকে কি কি রশ্মি নির্গত হয়? আলফা, বিটা ও গামা রশ্মি নির্গত হয়। এরপর স্তম্ভ মেলাতে দেওয়া হয়েছে সন্ধিগত মৌল মানে গ্রুপ নাম্বার হচ্ছে 3 থেকে 12। এখানে তোমাদের দেখো যেটা হবে সেটা হচ্ছে কোবাল্ট, তার মানে এটা 2.11.1। একটি ক্ষার ধাতু মানে গ্রুপ 1, গ্রুপ 1-এর মধ্যে সোডিয়াম থাকে 2.11.2। একটি নোবেল গ্যাস মানে নিষ্ক্রিয় গ্যাস হচ্ছে আর্গন 2.11.3। অ্যালুমিনিয়ামের আকরিক হয়ে যাবে বক্সাইট 2.11.4।
দেখো সোডিয়াম অক্সাইড এটার মধ্যে কোন প্রকার বন্ধন থাকে? এখানে আনসার হবে আয়নীয় বা তড়িৎযোজী বন্ধন থাকে। যে পাত্রে তড়িৎ বিশ্লেষণ করা হয় সেটাকে কিন্তু বলা হয় ভোল্টামিটার। কেমন? ভোল্ট মিটার কিন্তু আলাদা বিষয়, ভোল্টামিটার এটা কিন্তু আলাদা বিষয়। কেমন? গন্ডগোল করবে না, এখানে কিন্তু ভোল্টা আকার হবে। কেমন? এরপরে অথবা দিয়ে একটি অধাতব তড়িৎ পরিবাহী পদার্থের নাম লেখো, আনসার হবে গ্রাফাইট। নেক্সট কোশ্চেন, পিতলের ওপর সিলভারের তড়িৎ লেপন করতে তড়িৎ বিশ্লেষক হিসাবে কি ব্যবহার করবে? তোমাদের একবার বলে দিই, যদি ক্যাথোড বলতো তাহলে পিতল হতো, তার কারণ যার ওপর প্রলেপ দিই তাকে আমরা ক্যাথোডে রাখি, যার প্রলেপ দেওয়া হয় সেটাকে অ্যানোডে রাখি। তাহলে সিলভারের প্রলেপ দিচ্ছি, সিলভারটাকে অ্যানোডে রাখবো, আর সিলভারের একটা আমরা কি করব, দ্রাব্য লবণকে আমরা তড়িৎ বিশ্লেষণ হিসেবে ব্যবহার করব। তাহলে এখানে আমরা কি নেব? পটাশিয়াম আর্জেন্টো সায়ানাইড, যার সংকেত হচ্ছে দেখো KAgCN whole twice. তাহলে এটা হচ্ছে পটাশিয়াম আর্জেন্টো সায়ানাইড, যা তড়িৎ বিশ্লেষণ হিসাবে ব্যবহার করা হয়। 2.15 দুটি গ্যাসের বিক্রিয়ায় একটি কঠিন পদার্থ গঠনের উদাহরণ দাও। তোমরা লিখবে গ্যাসীয় হাইড্রোজেন ক্লোরাইডের সঙ্গে অ্যামোনিয়া গ্যাসের বিক্রিয়ায় কঠিন অ্যামোনিয়াম ক্লোরাইডের সাদা ধোঁয়া উৎপন্ন হয়। দেখো অ্যামোনিয়া এটা গ্যাস, হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস, যখন বিক্রিয়া হয় তখন অ্যামোনিয়াম ক্লোরাইডের কঠিন সাদা ধোঁয়া কিন্তু উৎপন্ন হয়। অথবা দিয়ে প্রশ্ন, নাইট্রোলিম কি? লিখবে ক্যালসিয়াম সায়ানামাইড এবং কার্বনের মিশ্রণকে নাইট্রোলিম বলে। তাহলে ক্যালসিয়াম সায়ানামাইড আর এটা হচ্ছে কার্বন, এটা মিশ্রণকে আমরা নাইট্রোলিম বলছি, যেটা কিনা জমিতে সার হিসাবে ব্যবহৃত হয়। এরপরে অ্যামোনিয়া গ্যাসকে শুষ্ক করতে আমরা জানি পোড়া চুন মানে ক্যালসিয়াম অক্সাইড ব্যবহার করা হয়। পরের প্রশ্ন, এখানে বলা হচ্ছে এটার IUPAC name. দেখো এখানে এটা হচ্ছে 1 নম্বর, এটা 2 নম্বর, তাহলে মিথ ইথ এবং অ্যালকোহল গ্রুপ রয়েছে, তাহলে এটা হচ্ছে ইথানল। এরপরে মিথেন অণুতে হাইড্রোজেন কার্বন হাইড্রোজেন এটা বন্ধন কোণের মান কত? আনসার হবে 109 ডিগ্রি 28 মিনিট। আর এলপিজি এর যেটা মুখ্য উপাদান সেটা হবে বিউটেন। তাহলে আজকে আমরা ABTA test paper থেকে ফিজিক্যাল science এর আরো একটা সেট সলভ করে নিলাম। আশা করি আজকে ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। তোমাদের কোনো জিজ্ঞাসা থাকলে বা কোনো প্রশ্ন থাকলে তোমরা কিন্তু অবশ্যই ইউটিউবের কমেন্ট সেকশনে জানাতে পারো, আমি যথাসাধ্য তোমাদের সমস্ত প্রবলেম সলভ করার চেষ্টা করব। আমাদের ক্লাসগুলো তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। আর অবশ্যই তোমরা কিন্তু পুরনো যে সমস্ত ক্লাসগুলো হয়ে গেছে সেগুলো আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে ABTA Madhyamik test papers 2023-2024 এই প্লেলিস্টের লিঙ্কে ক্লিক করে দেখে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.